দেখেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চমৎকার একটি নুডলস রান্না করবেন রেস্টুরেন্ট স্টাইলে। কিন্তু রেস্টুরেন্টের নুডলস না, আমরা বাসা বাড়িতে যে নুডলস খাই সেই নুডলস দিয়ে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। সর্বপ্রথম আমি নুডলস সিদ্ধ করার জন্য পানি গরম দিচ্ছি। যেহেতু আমি নুডলস রান্না করবো, সো আমি সব কিছুর মেজারমেন্ট একটু আপনাদেরকে বলে নিই। এখানে আমি পানি নিয়ে নিচ্ছি এক লিটার। এই যে এখান থেকে মেপে আমি এক লিটার নিয়েছি পানি। পানিটা গরম হইতে হইতে আমি নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। আমি পানিতে অল্প একটু স্যালারি স্টিক দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা যেহেতু আমার বাসা ছিল আমি এই কারণে দিয়েছি। আপনাদের বাসা না থাকলে কোনো অসুবিধা নেই, এটা না দিলেও চলবে। আপনারা যেই কোনো শীতের সবজি দিতে পারবেন। তারপর একটু গাজর দিয়ে দিচ্ছি, গাজর কুচি। এখানে একটা গাজর ছিল, একেবারে কুচি করে দিয়েছি। এখন কি হবে, আপনার স্যালারি স্টিক এবং গাজর বা অন্যান্য যে সবজি যদি দেন, তাহলে সবজির যে গ্রানটা আছে সেই গ্রানটা পানিতে সম্পূর্ণভাবে চলে যাবে। এই রান্নাটা একটু আলাদা। আমি প্রথমে এখানে ওয়ান ফোর্থ কাপ রসুন নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি একদম। আর এই রসুনটা যতটুকু সম্ভব চেষ্টা করবেন একেবারে ফাইন কুচি করে নেওয়ার জন্য। তারপরে লাল মরিচ চপ দিয়েছি, লাল মরিচ কুচি করে নিয়েছি, এটাও দিয়েছি জাল পরিমাণ মতো। এটা একটু কম বেশি করে দিতে পারেন। আপনারা যদি বেশি স্পাইসি পছন্দ করেন তাহলে বেশি দিবেন, কম স্পাইসি পছন্দ করলে কম দিবেন। কাঁচামরিচটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর কিছু ধনিয়া পাতা, ধনিয়া পাতা শুধু একটু মাঝখানে আমি ভেঙে দিচ্ছি। অবশ্যই একটু লেবু দিতে হবে, লেবু দিলে টেস্টটা আপনার ডাবল হয়ে যাবে। আমি অল্প একটু লেবু দিচ্ছি চাপ দিয়ে। এখন আমি আপনাদেরকে একটা টেকনিক বলবো। টেকনিকটা হচ্ছে, যদি খাবারটা আপনার নর্মালি বাসায় যদি রান্না করেন সেক্ষেত্রে টমেটো কেচাপ এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, আর সয়া সস এক টেবিল স্পুন, এই দুইটা সস দিলেই চলবে। এখন খাবারটা যদি আরও বেশি এক্সেপশনাল করতে চান রেস্টুরেন্ট স্টাইলে, তাহলে কি করবেন, ম্যাগি সসটা আছে, ম্যাগি সসটা দিবেন এক টেবিল স্পুন, ফিশ সস দিবেন এক টেবিল স্পুন। এখানে কিন্তু ফিশ সস ইউজ করলে আর কোনো লবণ ইউজ করতে হবে না নুডলসে। আর যদি বাসায় তিলের তেল থাকে, তিলের তেল দিতে হবে অল্প একটু, অল্প একটু পরিমাণ তিলের তেল, জাস্ট একটু নাম মাত্র ড্রপ। ও সরি, বেশি পড়ে গেছে, আর বেশি দেওয়া যাবে না। তিলের তেলের ফ্লেভার অনেক স্ট্রং, বেশি দেওয়া যাবে না, একটুকুই। দেওয়ার পর আপনার এই যে নুডলসের ভিতরে যে মশলাগুলো থাকে, আপনি যদি চারটা প্যাকেট নেন সেক্ষেত্রে মশলা নেবেন দুইটা, কারণ এখানে যথেষ্ট পরিমাণ মশলা দেওয়া আছে। আর নুডলসের মশলাটা না দিলেও চলবে, যদি একটু গ্রানটা একটু ভালো চান সেক্ষেত্রে নুডলসের মশলাটা আপনারা ব্যবহার করতে পারেন। তারপর নুডলসের ভিতরে যে মশলার প্যাকেট ছিল সে প্যাকেট দিচ্ছি আমি একটা, আর ব্রাউন সুগার দিচ্ছি আমি এক টেবিল স্পুন। সুগার না দিলেও চলবে, এটা অপশনাল, তবে একটু স্বাদ বাড়ানোর জন্য সুগারটা অ্যাড করতেছি। ওকে, এটা রেডি করার পর এটার কাজ শেষ। এখন আমি সেকেন্ড স্টেপটা দেখাচ্ছি। যখন দেখবেন ভেজিটেবলগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে, তারপর নুডলসগুলো দিয়ে দিবেন। আমি এখানে চার প্যাকেট নুডলস দিচ্ছি।
ছোটো ছোটো প্যাকেটগুলো নুডলসের নর্মালি যেরকম থাকে প্যাকেটের ভিতরে। আর এই পানিতে কিন্তু কোনো লবণ দেওয়া যাবে না, কারণ সসগুলোতে যথেষ্ট পরিমাণে লবণ আছে। নুডলসটা পানিতে দেওয়ার পর দুই মিনিট অপেক্ষা করবেন নুডলস প্রপারলি সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে একটা কথা বলে নিই, নুডলস একেবারে পরিপূর্ণ সিদ্ধ করবেন না, নুডলস সিদ্ধ করবেন sixty percent to eighty percent. এতে করে নুডলসটা পারফেক্টলি হচ্ছে আপনার ভালো লাগবে, তা না হলে নুডলস আপনার নরম হয়ে গেলে খারাপ লাগে। আর এখানে আমার বাসায় একটু মাশরুম ছিল, আমি মাশরুমগুলো অ্যাড করে দিচ্ছি। আপনাদের মাশরুম যদি না থাকে কোনো অসুবিধা নেই, না দিলেও চলবে। এখন আমি পানিটা স্ট্রেন করে নিচ্ছি। পানিগুলো স্ট্রেন করার পর নেক্সট স্টেপটা আমি দেখাচ্ছি। তারপর আমি একটি ফ্রাই প্যানে ফ্রাই প্যানটা সম্পূর্ণভাবে হিট আপ করে নিয়েছি। তারপর ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একেবারে গরম করে নিতে হবে, একেবারে গরম। তেল থেকে যখন ধোঁয়া উঠবে, তেল এরকম গরম করে নেবেন, তবে খুবই কেয়ারফুলি। তেল গরম করে নেওয়ার পর এই তেলটা আপনার বাকি যে মশলাগুলোর উপর দিয়ে দিতে হবে। এই যে দেখেন তেলটা সম্পূর্ণ গরম অবস্থা আছে, ধোঁয়া উঠতেছে। তারপর আমি এই মশলাগুলোতে আমি তেলটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ভালো করে মিক্স করে নেবেন। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে, লেট করা যাবে না। এখন দেখবেন চমৎকার একটা গ্রান বাইর হয়েছে, কারণ এখানে যে সসগুলো দেওয়া আছে তো গরম তেলের সাথে এটার কম্বিনেশন যে গ্রানটা, বিশ্বাস করেন জাস্ট একবার এভাবে ট্রাই করে দেখেন। যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি আর খুব ঝটপট রান্না করার জন্য বেস্ট একটা ওয়ে। এই যে দেখেন, তারপর আমি নুডলস আর সবজিগুলো আমি স্ট্যান্ড করে নিয়েছি, এটা দিয়ে দিবেন সাথে। দেওয়ার পর আপনারা যদি চামচ দিয়ে নাড়াইতে পারেন কোনো অসুবিধা নেই, আর যদি হাতে যদি হ্যান্ড গ্লাভস থাকে তাহলে হ্যান্ড গ্লাভস দিয়ে নাড়া নেবেন। আমি হাতেই মাখাচ্ছি, গরম বেশি, খুব কেয়ারফুলি নাড়িয়ে নিতে হবে। এখন যদি নুডলসটা বেশি সিদ্ধ করে ফেলেন তাহলে কিন্তু নুডলস ভর্তা হয়ে যাবে। এই নুডলসে কিন্তু আপনি সিদ্ধ করার সময় লবণ দিবেন না, কারণ তা নাহলে অতিরিক্ত সল্টি হয়ে যাবে। বাকি যে সসগুলো আছে সবগুলো সল্টি, এজন্য চমৎকার একটা গ্রান আসছে, সত্যি লোভনীয় একটা গ্রান। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এটা চুলার উপর দেওয়া লাগবে না, এটা রান্না শেষ। আমি এখন প্লেটিং করছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছে। আমি অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন মানে এটা যে অ্যারোমাটা অস্থির অস্থির। বাচ্চারা খুবই পছন্দ করবে, তবে বাচ্চাদের জন্য মরিচটা ইউজ না করলে চলবে। হুম, এক্সিলেন্ট। আজকের ভিডিও পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।